আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট গুঁড়া দুধের ক্রিম জাম মিষ্টি। ঘরে কিভাবে আপনারা এই ক্রিম জাম মিষ্টিগুলো পারফেক্টভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সকল প্রকার টিপস শেয়ার করেছি। যারা নতুন কোনো প্রকারের মিষ্টি তৈরি করতে পারে না তাদের কিন্তু অনেক উপকার হবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটি স্ট্যান্ডে নিয়ে নিচ্ছি। নিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, 1/3 কাপ ময়দা, 2 টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি, আর লাগবে 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো শুকনো উপকরণ আমি চেলে নিচ্ছি, এতে কিন্তু মিষ্টিগুলো একদমই স্মুথ হবে। চেলে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ বাটার। বাটারটাকে আমি একটু মেল্ট করে দিচ্ছি, আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারবেন। আর 2 ফোঁটা পরিমাণ আমি রেড ফুড কালার দিয়ে দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই পারফেক্ট হবে। মেশানোর এক পর্যায়ে হাতে মুঠো করলে এভাবে দলা বেঁধে যাবে, তখন বোঝা যাবে বাটার মেশানো পারফেক্ট হয়েছে। ঠিক এ পর্যায়ে আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। আর লিকুইড মিল্কটাকে আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর এভাবে করে মিশিয়ে নিব। আমার এখানে হাফ কাপের মতো লিকুইড মিল্ক লেগেছে, তো আপনাদের এখানে কম বা বেশি লাগতে পারে। অবশ্যই কিন্তু আপনারা এর ডোটা বুঝে তারপরে লিকুইড মিল্কটা অ্যাড করবেন। পারফেক্ট মিষ্টি বানানোর জন্য অবশ্যই কিন্তু ডোটাকে পারফেক্টভাবে তৈরি করতে হবে। আর ডোটাকে এমনভাবে তৈরি করতে হবে যে হাতের সাহায্যে এভাবে লেগে আসছে বা হাতে এভাবে চিটচিট করছে, তখন বোঝা যাবে মিষ্টি বানানোর জন্য ডো তৈরি করা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিটেই কিন্তু এই ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। এখন হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি, আর এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে প্রথমে আমি গোল করে নিচ্ছি। তারপর এই মিষ্টিগুলোকে আমি একটু লম্বাটে শেপের করে নিব। যেহেতু ক্রিম জাম মিষ্টি তৈরি করছি তাই মিষ্টিটা কিন্তু একটু লম্বা করে তৈরি করতে হবে। আর খেয়াল রাখবেন মিষ্টির গায়ে কোনো প্রকারের ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাবে। সেম প্রসেসে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মিষ্টিগুলোকে ভাজার জন্য। এজন্য আমি একটি প্যানে একদম লো আঁচে তেল গরম করে নিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে ঠিক এই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিব। আর এই পর্যায়ে আমি প্যানটাকে একটু হালকা করে দুলিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু একদম লো ফ্লেমেই আছে। কিছুক্ষণ পর আমি মিষ্টিগুলোকে এভাবে করে হালকা হাতে উল্টে দিচ্ছি। আর খেয়াল রাখবেন মিষ্টিগুলো কিন্তু এ পর্যায়ে অনেক বেশি নরম থাকে, তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে তারপরে মিষ্টিগুলোকে উল্টে নেবেন। কিছুক্ষণ পর এই মিষ্টিগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠবে, তখন চুলার স্লো থেকে একটু বাড়িয়ে দিব। আর মিষ্টিগুলোকে আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। যেহেতু ক্রিম জাম মিষ্টি তৈরি করছি তাই এটাকে একদম ডার্ক করে তারপরে ভেজে নিতে হবে। আমার মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি তেল থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য।
এখন চলে যাচ্ছি চিনি শিরা বানানোর জন্য। এই জন্য আমি একটি প্যানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ আর প্লাস হাফ কাপ, মানে আমি এখানে 2.5 কাপের মতো পানি দিয়েছি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি 3টি এলাচ। এখন অপেক্ষা করব চিনি পুরোপুরি মেল্ট হয়ে এই চিনি শিরাটা খুব ভালোভাবে ফোটানো পর্যন্ত। চিনি শিরাটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ঠিক এই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিব। অনেকেই কিন্তু বলেন যে এই মিষ্টিগুলো চিনি শিরাতে দেওয়ার পর এই মিষ্টিগুলো চুপসে যায়, তাদের জন্য টিপস হলো মিষ্টিগুলো থাকবে কুসুম গরম আর শিরাটা থাকবে ফুটন্ত গরম। মিষ্টিগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে 10 মিনিটের জন্য চুলার মিডিয়ামে রেখে জাল দিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন এদিকে কিন্তু মিষ্টিগুলো একদমই ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে মিষ্টিগুলোকে শিরার ভিতরে রেখে দিব খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে রাখতে হবে আর ঢাকনা ছিদ্রটাকে কিন্তু বন্ধ করে রাখতে হবে। মিষ্টিগুলো ঠান্ডা হতে থাক আর এর ফাঁকে আমি ভিতরে ক্রিম তৈরি করে নিব। এই জন্য নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ, 1/4 কাপ লিকুইড মিল্ক আর চিনি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর চুলা অন করে দিব। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু মিশ্রণটা অনেকটাই পাতলা মনে হচ্ছে। চুলার একদম লোতে রেখে আমি ক্রিমটাকে জাল দিয়ে নিয়েছি। ঠিক এরকম কনসিস্টেন্সি থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এর ভিতর কিন্তু আমার মিষ্টিটা একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ শিরায় কিন্তু মিষ্টিটা একদম টেনে নিয়েছে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে আর ভিতরে কতটা শিরা ঢুকেছে। এখন একটি ধারালো ছুরি দিয়ে আমি মিষ্টিটাকে মাঝ বরাবর কেটে নিব, কিন্তু একদম বেশি ডিপ করে কাটা যাবে না, অর্ধেক পরিমাণে কেটে নিয়েছি। তারপর যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি একটি পাইপিং ব্যাগে ভরে মিষ্টির ভিতরে দিয়ে দিচ্ছি। একদম বেশি ভরে দেওয়া যাবে না, এভাবে উপরে করে হালকা দেখা যাবে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি। সেম প্রসেস ফলো করে আমি সবগুলো ক্রিম জাম মিষ্টি বানিয়ে নিয়েছি। আর আমি আপনাদেরকে এই মিষ্টিটা কেটে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে আর ভিতরে কিন্তু একদমই ফাঁকা ফাঁকা হয়েছে, মানে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।